হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল পুটির বাবা নিয়ে এসেছে পুটির জন্য টোস্ট বিস্কুট। তো পুটির মাও খাবে, পুটিও খাবে। তো দেখো কতগুলো টোস্ট বিস্কুট এনেছে, আর এই বিস্কুট দেখে পুটি আমার পেছন পেছন দৌড় মেরেছে। এই দেখো, এসে পায়ের কাছে ঘুরঘুর করছে, এই বিস্কুট খাবে। তো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে চা, আর পিন্টুদা চলে এসছে চা খেতে। এখন আমরা চা খাবো। আর পুটি দেখো দেখো আমার পায়ের মধ্যে খোঁচাচ্ছে বিস্কুট খাবে বলে। তো আমরা সকালে যখন চা খাই তখন পুটিকে একটু করে বিস্কুট ভেঙে দিই, ও খায়। ও জানে মাম্মি এখন বিস্কুট দেবে, সেই জন্য গুড়গুড় করছে পায়ের কাছে। তো যাই হোক, চলো বন্ধুরা, বিস্কুটগুলো ঢুকিয়ে চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা, চা টা খেয়ে পুটিকে নিয়ে একটু খেলা করছিলাম, তারপরে গিয়ে একটু খবর দেখলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, সকালের টিফিন মেয়ের জন্য করছি ডিম পাউরুটি। তো মেয়ে খাবে ডিম পাউরুটি সস দিয়ে, আর পিন্টুদা খাবে হচ্ছে পেঁপে আলুর তরকারি দিয়ে ভাত। কালকে রাতে ভাত করেছিলাম, সেটা রয়েছে, তো পিন্টুদাকে সেই ভাতটা দেবো, দিয়ে পেঁপে আলুর তরকারি দেবো, তো পিন্টুদা সেটা দিয়ে ভাত খেয়ে নেবে সকালবেলায়। তো চলো বন্ধুরা, মেয়েকে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে পেঁপে আলুর তরকারি হয়ে গেছে দেখো। আর হচ্ছে এই দেখো, একদম পেঁপে আলুর তরকারিটা খেতে পিন্টুদা ভীষণ ভালোবাসে। তো আমিও অতটা ভালোবাসি না, মেয়েও অতটা ভালোবাসে না, কিন্তু পিন্টুদা খুব ভালোবাসে। তো চলো পিন্টুদাকে খেতে দিয়ে নিই। আর পিন্টুদা বাড়ি আসার সময় এনেছিল কটা বাজার। আর দেখো পুটির অবস্থা, পুটির বাবা পুটিকে একটু কুমড়ো দেয়, তো পুটি যেই কুমড়ো দেখেছে আর দৌড়ে এসছে, ঝাঁপিয়ে পড়ে কুমড়ো খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বাজারটা গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজগুলি কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজছি। তো দেখো এই যে তেলটা ঝরিয়ে নিলাম, এবার তুলে নেব। আবার করব কফির ডাঁটা বাটা। তো ফুলকপি আনলেই না ফুলকপিটা খাই, আর ডাঁটাগুলো কেটে কেটে ফ্রিজে প্লাস্টিকে করে রেখে দিই। তো তারপরে আবার গিয়ে সেটা সিদ্ধ করে আর কি রান্না করি, মানে রান্না করি মানে কি, বাটি বেটে একটু কড়াইতে নাড়ি কালো জিরে ফোড়ন দিয়ে। তো এই যে দেখো যে করছি কফির ডাঁটা বাটা, এখন রোজ চলবে, আর কয়েকদিন পর থেকে আর ভাল লাগবে না খেতে, তো সেই জন্য এখনই খেয়ে নিচ্ছি। তো এই যে দেখো বাটাটা করে নিলাম। তো চলো বাটাটা তুলে নিয়েছি, আর করব হচ্ছে তেল কই। তো দেখো বন্ধুরা, আগের দিন সেই পিন্টুদা কই মাছ এনেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই তেল কই করব। দেখো কালো জিরে, এই যে মাছ ভাজা হয়ে গেছে, একটু তেল বেশি দিয়েছি। এখানে আদা জিরে সব বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, আর একটুখানি টমেটো দিয়ে দিয়েছিলাম। তো সমস্ত কিছু একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন, সামান্য একটু চিনি দিয়ে মশলা কষিয়ে এই যে জল দিয়ে দিয়েছি। তো চলো তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। তো একদম মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, তেল ছেড়ে যাবে, মশলার গা দিয়ে তারপরে গিয়ে নামাবো। তো বন্ধুরা দেখো পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে তেল কইটা আমার হয়ে এসছে। এই যে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দারুণ খেতে হয়েছিল জানো তো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছিল। আরও 4টে মাছ আছে সেটা রেখে দিচ্ছি, সেটা ফুলকপি দিয়ে খাবো পরের দিন। তো চলো তেল কইটা আমার হয়ে গেছে, এই যে মশলা একদম ভালো করে কষে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। তো এবার নামিয়ে ফেলবো। এই যে দেখো, আর করব মেয়ের জন্য একটু চিকেন, কেননা মেয়ে তো কই মাছ খাবে না, কই মাছে কাটা মেয়ে খাবে না। এই যে দেখো অল্প করে একটু মেয়ের জন্য চিকেন বসিয়ে দিয়েছি, এই যে চিকেন কষা হয়ে গেছে। এইবার যাবো হচ্ছে আমাদের ফ্ল্যাটে। তো বন্ধুরা চলো দেখো এই যে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো বন্ধুরা ফ্ল্যাটে চলে এসেছি, চলে এসে অনেক কাজ করছিলাম, কাজ করতে করতে আবার পিন্টুদা ফোন করলো মেয়েকে, SRI এর ফর্ম জমা নিতে এসছে। তো ওই যে দেখো বিএলও দাঁড়িয়ে আছে, ওই যে ফর্ম জমা নেবে, তো সবাই ফর্ম জমা দিচ্ছে আমাদের বাড়ি থেকে এসে, মেয়েও দিচ্ছে পিন্টুদাও দিচ্ছে। তারপরে আমি ঘরে চলে আসলাম। আর দেখো এই যে রং মিস্ত্রি দাদাদের অবস্থা দেখো, কত রঙের কৌটো, পিন্টুদা কতগুলো ফেলে দিয়েছে, এখনও কাজ কমপ্লিট হয়নি বন্ধুরা। এই যে দেয়ালটার এই অবস্থা, তো এখনও ফিনিশিং হয়নি, এর ওপরে আবার কি করবে কপাল করবে জানি না। তো চলো এই দেখো এই ঘরটা একদম পুরো দুদিন ধরে এসে মুছে টুছে একদম কমপ্লিট করে ফেলেছি গোছগাছ। আর এই ঘরটাও তাই দুদিন ধরে এসে খালি মেঝেটা মুছছি, প্রচুর নোংরা বেরোচ্ছে বন্ধুরা, প্রচুর নোংরা জানো তো। তো দেখো এখন অনেক মুছতে হবে। আর এই যে দেখো রান্নাঘরে এই যে আমার এনার্জি ড্রিঙ্ক বসিয়ে দিয়েছি, তো কাজ করতে করতে গলা শুকিয়ে গেছে, এই যে চা বসিয়ে দিয়েছি, তো এখন চা খাবো একটা বিস্কিট দিয়ে। আর এইগুলো যে কবে আমি পরিষ্কার করব বন্ধুরা জানি না, প্রতিদিন মিস্ত্রি দাদাকে ফোন করছি, আজকে আসবো কালকে আসবো, এইসব গল্প দিয়ে যাচ্ছে, আসার নামে নবঘণ্টা। কি বলবো বলো, পাঁচবারই কাজ ধরে আর পাঁচবারই ওইভাবে মানে ঝুলায়, আজকে এই বাড়ি কালকে সেই বাড়ি, এইসব করে বেড়ায়। তো যাই হোক বন্ধুরা দেখো চা টা খাওয়া হয়ে গেছে, একটু ল্যাদ খেয়ে রয়েছি, মেয়ে এখনও আসেনি। আর হচ্ছে ওইখানে রেডিও চলছে, আর আমার জানলা দিয়ে বন্ধুরা যা রোদ আসে না এখানে, কি বলবো, শীতকালে এখানে থাকতে সেই মজা। তো বন্ধুরা চলো একটু ভালো করে ঘরটা দেখিয়ে দিই। দেখো এভাবে পাপোশ কার্পেট সব পেতে দিয়েছি, আর এই যে দেখো পর্দা দিয়ে দিয়েছি। তো এখন বাড়ি চলে যাব, সেই জন্য ওদিকে মেয়ে ফোন করছে, পিন্টুদা ফোন করছে যে বাড়ি আসো বাড়ি আসো। আর মেয়ে আর আসলো না, মেয়ে বললো আমি আর যাবো না, তুমি চলে আসো। তো এই কাজগুলো মেয়ে করে, দরজা ফরজা দেওয়া, জানলা দেওয়া, তো মেয়ে নেই, আমাকেই দিতে হলো। ভালো করে আরেকবার করে চেক করে নিলাম যে জানলা দরজাগুলো ভালো করে দিয়েছি কিনা, ব্যালকনির কাজ দিয়েছি কিনা, পায়খানা বাথরুমের লাইট অফ করেছি কিনা, এই কাজগুলো মেয়েই দেখে। অর্ধেক দিন তো লাইট ফাইট জ্বালিয়ে চলে যায়, তো এই আর কি। তো দেখো বন্ধুরা, তো আমাদের দরজাগুলোও রং করিয়েছি, খুব সুন্দর লাগছে।
তো ঘর বাড়ি সাজালে বেশ ভালোই লাগে, তাই না? এবারে একটু ফার্নিচার কিনতে হবে, কিনে কিনে ঘর সাজাতে হবে, কেননা ফাঁকা ঘর। তো আমার ঘরে যা ছিল তাই দিয়ে মোটামুটি সাজিয়ে রেখেছি। আর এই যে ব্যালকনি দেখো, রংটা হলুদ রং করেছি। হলুদ তো আমার ভীষণ প্রিয়, লাল হলুদ তো কোনো কথাই হবে না, লাল হলুদ হলে তো আমি ভীষণ মানে ভালোবাসি। তো যাই হোক, সব রঙগুলো আমি চয়েস করে দিয়েছি মিস্ত্রি দাদাদের, তো তারা সেভাবেই করে দিয়েছে। তো এইভাবে জানলা পর্দাটা দিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, গুড ইভিনিং তোমাদের সবাইকে। বাড়িতে দুপুরবেলা চলে এসে তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর আমাদের এখন সন্ধ্যেবেলায় চা খাবো, পিন্টুদা একটু কাজে গেছে, তো আজকে পিন্টুদা দুধ আনতে ভুলে গেছে, আর যেটুকুনি দুধ ছিল আমি আজকে ফ্ল্যাটে নিয়ে গিয়ে চা খেয়ে নিয়েছি। তো মেয়েকে বললাম একটু অনলাইনে দুধ অর্ডার দে। তো আমাদের এখানে একটা নতুন শপিং মল হয়েছে, তো সেখান থেকে মেয়ে অর্ডার দিয়েছে, দেখো শ্যাম্পু একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে, একটা সাবান নিলাম। আর দেখো এই কেকগুলো না সব অফার দিয়েছে মেয়ে, যেগুলো 10 টাকা সেগুলো 8 টাকা করে নিয়েছে, যেগুলো 15 টাকা সেগুলো মানে 13 টাকা না 12 টাকা করে নিয়েছে। তো একটা চা পাতা অর্ডার দিলাম। আর দেখো দুধের প্যাকেটটা নিয়েছে হচ্ছে 19 টাকা। আর এই যে 16 আনা চানাচুর এনেছি, আর এই যে দেখো ভুজিয়া, তো এগুলো চায়ের সাথে খেতে লাগে, মেয়েও খায় এগুলো, তো সেই জন্য নেওয়া। আর এই দুধের প্যাকেটটা দেখো 500 দুধের প্যাকেট নিল 19 টাকা, অফার দিয়েছে। আর এই যে চা পাতা নিয়েছে। আর এই যে মেয়ের দেখো কেকগুলো কত কমে কমে পেয়ে গেছে, নতুন শপিং মল এখানে হয়েছে, তো সেখান থেকে আর কি অফার দিচ্ছে, নতুন খুলেছে তো সেই জন্য একটু অফার দিচ্ছে। তো মেয়ে ফেসবুক থেকে দেখলো, দেখে তারপরে গিয়ে এ করলো, মানে এখান থেকে অর্ডার দিল আর কি। তো ভালোই হয়েছে মালগুলো। তো চলো বন্ধুরা এখন আমি যাব চা করতে। 19 টাকার দুধটা আমার খুব ভালো পছন্দ হয়েছে, 19 টাকা। এই চানাচুর ভুজিয়া এগুলো সব কিছুতে অফার দিয়েছে। তো বন্ধুরা সন্ধ্যাবেলা চা টা খাওয়া হয়ে গেছিলো। আর দেখো পিন্টুদা চলে গেছিলো এক জায়গায়, নেমন্তন্ন ছিল পিন্টুদা, সেখান থেকে পার্সেল দিয়ে দিয়েছে। তো সেই পার্সেল চলো কি এনেছে দেখাচ্ছি তোমার। তো কালী পুজোর নেমন্তন্ন ছিল, তো সেখানে কালী পুজো মনে হয় 11টার পরে না 12টার সময় পুজো হবে, তো সেই জন্য আর কি সেখানে খাওয়া দাওয়ার ঝামেলা করেনি, সবাইকে পার্সেল দিয়ে দিয়েছে। সবাই গিয়েছে, গিয়ে এই মানে কফি স্টল দিয়েছিল আর মানে ভেজ পকোড়া টকোড়া দিয়েছিল। আর তারপরে গিয়ে এই যে বাড়ি আসার সময় এই যে পার্সেল দিয়ে দিয়েছে, তো সেগুলো খেয়েছে আর এই পার্সেলটা নিয়ে এসছে। তো দেখো এখানে দিয়েছে ফ্রাইড রাইস, আলুর দম আর ছানার কোপ্তা, পায়েস আর একটা ভেজ ফ্রাই দিয়েছে। তো এই
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।